শুরু হয়ে গেছে বিপিএলের এবারের আসরটি, যেখানে উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে দুর্বার রাজশাহী এবং বর্তমান চ্যাম্পিয়ন Fortune Barisal এবং টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দুর্বার রাজশাহী, যেখানে শুরু থেকেই দুর্বার রাজশাহী চোদ্দ রানে মোহাম্মদ হারিসের উইকেট হারায়, তাতেই আটাশ রানে হারিয়ে ফেলে এনামুল হক বিজয়ের দুর্বার রাজশাহী। তখন ব্যাটিং করছিলেন ইয়াসির রাব্বি এবং এনামুল হক বিজয়। এরপর দুর্দান্ত খেলতে থাকা এনামুল হক বিজয়ের নৈপুণ্যে পাওয়ার প্লেতে দুর্বার রাজশাহী নিয়ে আসে দুই উইকেটে চল্লিশ রান। ইয়াসির আলী এরপর ইয়াসির আলী এবং এনামুল হক বিজয় দুর্দান্তভাবে খেলতে থাকে। Fortune Barisal এর বোলারদের পিটিয়ে একাদম দফারফা করেছে। শাহিন শাহ আফ্রিদি, রিপন মণ্ডলদের বোলিংয়ের পরীক্ষা নিয়েছে ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয়, তাতেই একশত রানের জুটি বাঁধে এই দুই ক্রিকেটার। ইয়াসির আলী রাব্বি মূলত সতেরো ওভারে দুর্দান্ত খেলতে থাকে। প্রথম বলে এক রান নেয় বিজয়, তারপরের বলে টানা দুই চার, এরপরে বলে ছক্কা হাঁকায়। এরপর আঠারোতম ওভারে মুশফিকের হাতে কট আউট দিয়ে একান্ন বলে পঁয়ষট্টি রান করে প্যাভিলিয়নের পথ ধরে বিজয়। এরপর থেকেই গ্যালারিতে নারী সমর্থক হতাশ হয়েছে বিজয়ের আউটের পরে। এরপর ইয়াসির আলী রাব্বি বিশতম ওভারে ব্যাক টু ব্যাক ছক্কা হাঁকান এবং এর পরের বলে চার হাঁকায় ইয়াসির আলী রাব্বি। ইয়াসির আলী রাব্বি মূলত সাতচল্লিশ বলে চুরাশি রান করে অপরাজিত থাকে, আর তাতেই একশত সাতানব্বই রানে তিন উইকেট হারিয়ে বিশাল সংগ্রহ পায় Fortune Barisal এর সাথে দুর্বার রাজশাহী।